সকাল থেকে ঘন কুয়াশার চাদরে মোড়া বাঁকুড়া। তার মধ্যেই শুক্রবার নির্দিষ্ট সময়ের আগেই জেলার পরীক্ষা কেন্দ্রগুলির বাইরে মাধ্যমিক পরীক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকদের ব্যাপক ভিড় লক্ষ্য করা গেছে। চলতি বছরে এই জেলায় 117টি পরীক্ষা কেন্দ্রে 46,067 জন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন। এর মধ্যে ছাত্র 21,492 জন ও ছাত্রী 24,575 জন। গত বছরের তুলনায় চলতি বছরে এই জেলায় মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা বেশ খানিকটা বেড়েছে। গত বছর এই সংখ্যা ছিল 30,213 জন। এদিন জীবনের প্রথম বড় পরীক্ষায় অংশগ্রহণকারীরা প্রায় প্রত্যেকেই জানিয়েছেন, প্রস্তুতি বেশ ভালোই, তবে একটু হলেও ভয় লাগছে।
ভয় লাগছে তো, প্রথমবার পরীক্ষা দিতে আসছি, কেমন হবে বুঝতে পারছি না। প্রিপারেশন খুব ভালো হয়েছে, ভালোই হবে। ভয় তো লাগবে। দূর বসে একটা সময় হলে ভালো হতো। এই টাইমটা সবাইকারই গোলমাল হয়ে যাচ্ছে, সকাল সকাল উঠা।
সে তো লাগছেই। মোটামুটি নিয়ে আসছি, বেশি অতটা নিয়ে আসছি, ভয়ে গুলিয়ে যাচ্ছি সব। মেঘলা।
ভালোই লাগছে। আর আমাদের আজকে বাংলা পরীক্ষা, ওইটাতে আপনার ভালো রকমই রিভিশন করে এসেছি। আর যে যেগুলো প্রাইভেটের থেকে আমাদের শিখিয়ে পাঠিয়েছিল আর স্কুলে যেসবগুলো শিখেছি, সেগুলো আজকে আমাদের পরীক্ষা হচ্ছে, সেগুলো করব। ভয় আপনার একটু আছে, কিন্তু মোটামুটি যা রিভিশন করেছি, ভয়টা একটু কমই আছে। হ্যাঁ, আমি মিশন স্কুলে পড়ি, এখানে আমার সিট পড়েছে জেলা স্কুলে।
অভিভাবকদের একাংশ পরীক্ষার এই সময় পরিবর্তন নিয়ে বলেন, শীতের সকালে ঘন কুয়াশায় আচ্ছন্ন পুরো এলাকা, তার মধ্যেই পরীক্ষার্থীদের অধিকাংশকে স্নান না করে বাড়ি থেকে বেরোতে হয়েছে। সকাল 10টা নয়, দুপুর 12টাই আদর্শ সময় ছিল।
এটা তো একটা সত্যিকারই সিরিয়াস ভাবে তারা তৈরি হচ্ছে, কিন্তু সময়টার ব্যাপার নিয়ে সব গার্জেনদের তরফ থেকে আমি ব্যক্তিগতভাবে বলছি যে এই যে সকাল, শীতের সকালে 8:30টার সময় ছেলেদেরকে আসতে হচ্ছে পরীক্ষা সেন্টারে, এবং যাদের দূর দূরান্তে বাড়ি তাদের খুব অসুবিধা হচ্ছে। যেটা টাইমটা ছিল 12টা থেকে, সেটা করলে ভালো হতো। কী কারণে সরকারের চিন্তা ভাবনার মধ্য দিয়ে এটা হয়েছে জানি না। এমনিতেই ছাত্রছাত্রীরা সবাই তৈরি, মোটামুটি প্রস্তুতি নিয়ে এসছে, কোনো অসুবিধা নেই। তারা পরীক্ষা যেভাবেই হোক না কেন, যে টাইমে দেখ না কেন, তারা পরীক্ষার জন্য তৈরি আছে। তারা আচ্ছন্ন গোটা বাঁকুড়া জেলা চলছে একটা। তো কষ্ট হচ্ছে অনেকেরই, ছাত্রছাত্রীরা তারা অনেকে চান টান না করে বিভিন্নভাবে কষ্টের মধ্যে দিয়ে এসছে তো, কিন্তু তাদের জীবনে প্রথম পরীক্ষা, তাদেরকে জয় করতে হবে, কি চিন্তা ভাবনা তাদের রয়েছে।
এদিন সকাল থেকে প্রতিটি পরীক্ষা কেন্দ্রে আঁটোসাঁটো নিরাপত্তার ব্যবস্থা করেছে প্রশাসন। একই সঙ্গে মধ্যশিক্ষা পর্ষদের তরফে জেলার পরীক্ষার্থীদের জন্য তিনটি হেল্পলাইন চালু করা হয়েছে। সেই নম্বরগুলি হল 03242254735 এবং 9732121245 এবং 6297523567। এই তিনটি নম্বরে পরীক্ষার দিনগুলিতে সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত প্রয়োজনে পরীক্ষার্থীরা যোগাযোগ করতে পারবেন বলে জানানো হয়েছে। Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.